আজকের এই ভিডিওতে এমন একটি ওয়েবসাইট আপনাদের সামনে শেয়ার করাবো, যেটা জাস্ট এইরকম একটি ফটো থেকে আপনি ফটোগুলোকে অ্যানিমেট করাতে পারবেন একদম এইচডি কোয়ালিটিতে। এই ভিডিওটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. আজকের ভিডিওতে মূলত দেখাবো যে আপনারা ফ্রিতে কিভাবে একটি ইমেজ থেকে ভিডিও জেনারেট করবেন, যেটা খুব সহজ এবং স্বল্প সময়ের মধ্যে এবং আনলিমিটেড। ওকে, তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি খুব সহজে আপনারা এই ধরনের ইমেজ থেকে ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন, যেটা এইচডি কোয়ালিটিতে। তো এখান থেকে সার্চ বারে আসার পর এখান থেকে আমরা টাইপ করব video maker. Okay, just type করব video maker dot me. Okay, যখন লিখবেন দেখবেন সার্চটা চলে আসবে। তো এখান থেকে লিখবেন video maker dot me, just এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি ওয়েবসাইটে যদি আপনার লিঙ্ক ঠিক থাকে তাহলে চলে যাবে এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন video maker dot me. Just এখানে যেহেতু আমরা গুগলে সার্চ করছি, যার তার জন্য মূলত আমাদের এরকমটা আসছে। সরাসরি আপনি link video maker dot me লিখলে আপনার এইরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন। চাইলে আপনি ডেস্কটপ মোড করে নিতে পারেন। ওকে, ডেস্কটপ মোড করলে আপনি এক জায়গার ভিতরে সব কিছু দেখতে পারবেন। এই জন্য আমরা এখান থেকে থ্রেড অপশনে যাবো, যাওয়ার পর এখান থেকে আমরা ডেস্কটপ সাইট, এর আগে চাইলে আমরা হচ্ছে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন ডেস্কটপ সাইট করে নিব। ওকে, তো আমরা এখান থেকে সাইন ইন যে অপশনটি লেখা আছে এখানে ক্লিক করবো, অথবা স্টার্ট কন্টিনিউ যে অপশনটা আছে এখানে ক্লিক করলে হবে। তো এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করবো। ক্লিক করলে আপনার এইরকম ইন্টারফেস আসবে। ইমেল দিয়ে আমাদের এখানে আমরা আমাদের মতো করে কানেক্ট করে নিব। চাইলে আপনি আপনার ফোন থেকে গুগল দিয়ে কানেক্ট করে নিতে পারেন, আপনার জিমেল দিয়ে। ওকে, আপনার যে ফোনে যে জিমেলগুলো প্রত্যেকটা চলে আসবে, জাস্ট কানেক্ট করে দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমরা ইমেল দিয়ে করবো। এর জন্য এরকম আসার পর এখান থেকে আমরা চলে যাবো, নতুন একটা ট্যাব নিব। নেওয়ার পর প্লাস আইকন অর্থাৎ নিউ ট্যাব নেওয়ার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব, temp mail. Okay, temp mail এটা অনেক পপুলার একটা ওয়েবসাইট। জাস্ট এই ট্যাম্প মেইল ওয়েবসাইটে ওপেন করব। করার পর এখান থেকে আমরা দেখতে পারবো যে একটা মেইল লোডিং নিচ্ছে। ওকে, জাস্ট কয়েক সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে, এখানে খুব বেশি সময়ের প্রয়োজন না, পাঁচ থেকে দশ সেকেন্ড বা এরকমটা লাগে, অনেক সময় অনেক ক্ষেত্রে কমও লাগে। ওকে, তো আমাদের একটা মেইল ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে কপি করব। কপি করে ট্যাবটাকে চেঞ্জ করে পুনরায় যেই ট্যাবে ছিলাম ভিডিও মেকার যে ওইখানে চলে যাবো। যাওয়ার পর ইমেলটিকে এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পর সেন্ড ভেরিফিকেশন কোড অপশনে ক্লিক করব। ওকে, তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ verification code send successful. Okay, then temp mail যে ওয়েবসাইটে যেখানে ছিলাম ওইখানে চলে আসবো। এখানে আমাদের কোডটি কিন্তু চলে আসছে। তো আমরা কিছুটা নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখবো যে ভিডিও মেকার ডট মি থেকে আমাদের একটি মেইল আসছে। জাস্ট আমরা এটার উপর ক্লিক করবো। দেন ওপেন করার পর এখান থেকে আমরা ভেরিফিকেশন কোডটিকে দেখতে পারবো। জাস্ট আমরা চাইলে এতটুকু কপি করে অথবা মুখস্থ করে রাখতে পারি। দেন আমরা ট্যাবটিকে পরিবর্তন করে আমরা ভিডিও মেকার যে ওয়েবসাইটে ছিলাম ওইখানে চলে যাবো, ভেরিফিকেশন কোডটিকে পেস্ট করবো। এখানে সময় কাউন্ট হচ্ছে। দেন এখান থেকে আপনি আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, স্ট্রং পাসওয়ার্ড। ওকে, তো এখান থেকে আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিবেন। Okay, hash at the rate. Okay, দুইটা সেম দিতে হবে, ওয়ান। ওকে, এবার সাইন আপে ক্লিক করব। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে দেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, যেরকমটা দেখতে পাচ্ছেন। ওকে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। দেন এইরকম ইন্টারফেস আসবে। চাইলে আপনি এটাকে আপনার ডেস্কটপ মোডে করে নিতে পারেন। ডেস্কটপ মোড করার জন্য এখান থেকে থ্রি অপশন, দেন হচ্ছে এখান থেকে ডেস্কটপ সাইট। ওকে, তাহলে ছোট্ট একটা স্ক্রিনের ভিতরে একদম আমরা কম্পিউটারে বা পিসিতে যেরকমটা দেখে থাকি ওরকম কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আপনি এইখান থেকে text to video, image to video দুটো অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা ইমেজ থেকে ভিডিও যেহেতু করবো, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটি ইমেজ সিলেক্ট করবো, ডান অপশনে ক্লিক করব। আমাদের ইমেজটি এখানে আপলোড হচ্ছে। ওকে, এবং আমরা এটাকে ক্রপ করে নিতে পারি। ওকে, আপনারা কোন সাইজে নিতে চান, এইটা আছে, দেন হচ্ছে এইটা আছে, আপনারা যে কোনো একটি সাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে সিক্স টু নাইন, অর্থাৎ ইউটিউব প্ল্যাটফর্মের যে রেশিওটা, এটা হচ্ছে আপনার টিকটক। ওকে, যেহেতু আমাদের টিকটক আছে সেক্ষেত্রে আমরা এইটাকে করে নিব। নেওয়ার পর এখান থেকে ডিসক্রাইব your ideas, আমরা যেটা এখানে প্রম্পট অর্থাৎ যে পিকচারে দিয়ে কী করবো জাস্ট এখানে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর আমরা এই মূলত ইমেজটাতে কি করব, তো আমি এখানে জাস্ট ইমেজটাকে হাঁটাতে চাচ্ছি, দুইজন মিলে একসাথে হাঁটতেছে। ওকে, তো আমি এখানে লিখবো the two are two are walking, okay walking together, okay together. Okay, আমি চাচ্ছি দুজন একসাথে হাঁটবে। ওকে, জাস্ট এটা লিখে এখান থেকে আমরা সরাসরি জেনারেট অপশনে ক্লিক করবো। ওকে, এখানে কিন্তু আপনি আনলিমিটেড ফ্রিতে ভিডিও জেনারেট করে নিতে পারবেন, যেটা আমি মাত্র যেটা আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে generation processing progress. Okay, just এখানে বেশিক্ষণ সময় লাগবে না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে কাউন্ট হচ্ছে। ওকে, তো জাস্ট আমি রেজাল্টটা আপনাদেরকে দেখাবো এখানে কি ধরনের রেজাল্ট আপনি পেতে পারেন বা কত দ্রুত একটি ভিডিও জেনারেট হয়, এবং কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড কোনো আপনার নির্দিষ্ট পরিমাণ লিমিট নাই। ওকে, জাস্ট আমাদের ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড এখানে ভিডিওটি জেনারেট হওয়া অবধি। কিছু কিছু সময় সার্ভারে একটু চাপ থাকলে একটু সময় লাগতে পারে, তো খুব বেশিক্ষণ সময় লাগে না। এবং এখানকার ভিডিও কিন্তু একদম এইচডি কোয়ালিটিতে আপনি পেয়ে যাবেন। ওকে, আমাদের ইতিমধ্যে কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, তো জাস্ট আমরা যদি ভিডিওটিকে প্লে করি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটি হয়ে গেছে। তো এখন আপনি চাইলে এটাকে ফুল স্ক্রিন করে দেখতে পারেন, অথবা ডাউনলোড করার জন্য three option, then download option. Okay, তো আমরা ফাইলে যাওয়ার পর মূলত আপনাদেরকে ফুল স্ক্রিন করে এখানে দেখাবো যে ভিডিওটির যে আউটপুটটি। ওকে, জাস্ট এখান থেকে মেবি ডাউনলোড অলরেডি হয়ে গেছে। ওকে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা আমাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব এবং এখান থেকে আমরা আমাদের ফোন থেকে জাস্ট প্লে করবো। ওকে, এখানে আশা করি আপনারা আমাদের স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কতটা এইচডি কোয়ালিটি। জাস্ট আমরা কিন্তু একটা পিকচার দিছিলাম এখানে। ওকে, আর আমি যদি এখান থেকে দেখাই, ওকে, পিকচারটি জাস্ট যদি আপনাদেরকে দেখাই, জাস্ট এটা হচ্ছে একটি পিকচার এবং ওইটা আমাদের ভিডিওতে কনভার্ট করে দিচ্ছি। তো এইভাবে খুব সহজে আপনি আনলিমিটেড এটার মাধ্যমে কিন্তু ফ্রিতেই বা আনলিমিটেড ভিডিও জেনারেট করে নিতে পারবেন, যেটা ইমেজ থেকে। ওকে, তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।